আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি ওয়ান পিস এবং টু পিস কালেকশন নিয়ে। একদম ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি কিনা দামে। হ্যাঁ, যা লাগবে নিয়ে নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মিনিমাম চার পিস ওয়ান পিস নিতে হবে। হ্যাঁ, চারটা ওয়ান পিস নিলে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে পাবেন। আর যদি এক পিস দুই পিস করে নেন সেই ক্ষেত্রে দুইশো আশি টাকা করে থাকবে। ঠিক আছে, কথাটা অবশ্যই বুঝে তারপর অর্ডার করবেন। এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এটার প্রাইসও সেম। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি ফুল হবে, ওয়ান পিস পাবেন। এটাও আরেকটা ওয়ান পিস, এটা হচ্ছে তাঁতের কাপড় হবে। এখন কিন্তু প্রচন্ড গরম পড়তেছে, তো আপনারা হচ্ছে এখন ওয়ান পিস খুঁজতেছেন, এই জন্যই ওয়ান পিসের ভিডিওটা আবার দিলাম। তো যা লাগবে নিয়ে নেবেন, এগুলো একদম কিনা দামে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মিনিমাম চার পিস। আর যারা হচ্ছে আপনার এক দুই পিস নেবেন তাদের ক্ষেত্রে প্রাইস থাকবে দুইশো আশি টাকা করে। এটা আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর হবে। এগুলা প্রত্যেকটা তিনশো টাকার ওয়ান পিস কিন্তু এখন আপনারা এ অফারে পাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ডবল পিস নাই। এটা আছে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর একটা হচ্ছে ওয়ান পিস হবে। এটা আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, নিচে হাতার কাপড়, প্রত্যেকটার সাথে হাতার কাপড় আছে। এটা ব্যাক পার্ট। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটাও সেম প্রাইস। এখন হচ্ছে কিছু টু পিস দেখাই দিব। এটা একটা ডিজাইনের মধ্যে হাতার কাপড় সাইড থেকে বা নিচ থেকে বের করতে হবে। এটা ওড়নাটা হবে, প্রাইস থাকছে মাত্র চারশো, টু পিস চারশো টাকায় পাইতেছেন। এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও টু পিস হবে। এটা ওড়নাটা হবে, প্রাইস থাকছে চারশো। এইটা আরেকটা ওয়ান পিসের ভিডিও একটাই যাবে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যে বাঙ্গি কালার বলে, হ্যাঁ এটা বাঙ্গি কালার হবে। এটা ওড়নাটা হবে, প্রাইস চারশো। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটাও টু পিস হবে। এটা আছে ওড়নাটা, প্রাইস চারশো। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা আছে ওড়নাটা, এটাও টু পিস পাবেন মাত্র চারশো টাকায়। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা হাতার কাপড় সাইড থেকে বের করতে হবে। এটা আছে ওড়নাটা, এটা প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।